সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই মাঠে গড়াবে এএফসি অনূর্ধ্ব তেইশ চ্যাম্পিয়নশিপের বাছাই পর্ব। একটি গণমাধ্যমের তথ্য মতে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে ডাকা হচ্ছে কদিন আগে প্রবাস থেকে ট্রায়াল দিতে আসা বাউন্ন ফুটবলারের মধ্য থেকে চারজনকে। তারা হলেন ক্যাসপার হক, bitoshok chakma, samir mia ও জায়ান আহমেদ। কারা সেই চার ফুটবলার? বাকিদের খবর কি? সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ফিফা উইন্ডো রয়েছে। ওই সময় জাতীয় দলের কোচ হাভিয়ের কাবরেইরা সিনিয়র দল নিয়ে ব্যস্ত থাকবেন। ফলে দেশি কেউ অথবা নতুন কোনো বিদেশি কোচ নিতে হবে, আর সে নতুন কোচের অধীনে খেলবে বাংলাদেশ। অনূর্ধ্ব তেইশ দলে Quba mitchell ও ফাহমিদুল ইসলামকে খেলানোর প্রস্তাব দিয়েছেন জাতীয় দল কমিটির কয়েকজন সদস্য। ফাহমিদুল ইতোমধ্যেই জাতীয় দলের হয়ে দুটি ম্যাচ খেলে ফেলেছেন। তার বয়স আঠেরো হওয়ায় অনূর্ধ্ব তেইশ দলে খেলাতে কোনো বাধা নেই। ইংল্যান্ড প্রবাসী কিউবা এখনও অভিষেকের অপেক্ষায়। গত মাসে জাতীয় স্টেডিয়ামে হয়েছে প্রবাসী ফুটবলারদের ট্রায়াল। এর মধ্যে ছয় থেকে সাতজনকে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে ডাকা হবে। তবে কয়েকটি মিডিয়া জানিয়েছে তারা হতে পারেন bitoshok chakma, ক্যাসপার হক, জায়ান আহমেদ, Iman Alam. Bitoshok chakma ইতিমধ্যেই সবার নজর কেড়েছে। তার খেলা যারা দেখেছেন তারা জানেন সে কতটা ট্যালেন্টেড। ট্রায়ালের ম্যাচটাতেও সে গোল করেছিল। ক্যাসপার হক তার দীর্ঘ দেহ এবং ডিফেন্সের দৃঢ়তার জন্য আলোচিত হয়েছেন। তার খেলাও নজর কাড়ছে সবার। জায়ান আহমেদের কথা তো আলাদা করে বলার কিছুই নেই। ট্রায়ালে নিজেকে প্রমাণ করেছেন এই প্রবাসী ফুটবলার। তার গতি অসাধারণ। এটা কাজে লাগাতে পারলে অনেক দূরে যাবে বাংলাদেশ। ইমান আলমের কথা কি আর বলবো, সে তো বাংলাদেশের নেইমার। এখনই তার পায়ের জাদু দেখে মানুষ মুগ্ধ হচ্ছেন, কি স্কিল। তবে আসল প্রশ্ন থেকে যাচ্ছে, কে হচ্ছেন বাংলাদেশের কোচ? এএফসি অনূর্ধ্ব তেইশ দলের প্রধান কোচ হতে এএফসি প্রো লাইসেন্স প্রয়োজন। দেশিদের মধ্যে এই সনদ রয়েছে মারুফুল হক, সাইফুল বারি, জুলফিকার মাহমুদ, মাসুদ পারভেজ কায়সার ও জাকারিয়া বাবুর। এই পাঁচজনের মধ্যে দু তিনজন অনূর্ধ্ব তেইশ দলের দায়িত্ব নিতে ইচ্ছুক নন। তাই কোচ নিয়ে খানিকটা বিপাকে পড়েছে বাফুফে। এএফসি অনূর্ধ্ব তেইশ টুর্নামেন্টের বাছাইয়ে এবার বাংলাদেশের ভালো সম্ভাবনা রয়েছে। তাই আগস্টে একটি বা দুটি অ্যাওয়ে ম্যাচ খেলার বিষয়ে সভায় আলোচনা হয়েছে। অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্প দেশে অথবা বিদেশেও হতে পারে, এ নিয়ে এখনও সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত হয়নি। দেশের মাটিতে ক্যাম্প হলে সম্ভাব্য ভেন্যু হতে পারে ফর্টিসের মাঠ। সেপ্টেম্বরে ভিয়েতনামে হবে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই। তেসরা সেপ্টেম্বর প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের মুখোমুখি হবে বাংলাদেশ। ছয় সেপ্টেম্বর ইয়েমেন ও নয় সেপ্টেম্বর শেষ ম্যাচে প্রতিপক্ষ সিঙ্গাপুর। এদিকে নেপাল ফুটবল ফেডারেশন ছয় ও নয় সেপ্টেম্বর বাংলাদেশের দুটি প্রীতি ম্যাচ খেলার আগ্রহ প্রকাশ করলেও বাফুফে এখনও সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। দক্ষিণ এশিয়ার বাইরে একটি দেশ ইতিবাচক মনোভাব দেখিয়েছে, যার বিষয়ে আগামী কয়েকদিনের মধ্যে জানাবে ফেডারেশন। সব মিলিয়ে সময় ঘনিয়ে এলেও অনূর্ধ্ব তেইশের দল নিয়ে স্পষ্ট পরিকল্পনার অভাবে পিছিয়ে আছে বাংলাদেশ। এখন দেখার বিষয়, আগামী কয়েকদিনের মধ্যে বাফুফে কোচ ও প্রস্তুতির রূপরেখায় কতটা অগ্রগতি আনতে পারে।